জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ধর্মীয় সহিংসতায় উত্তাল bangladesh, শুরু হতে পারে গৃহযুদ্ধ। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব চট্টগ্রামের হাটহাজারী পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি। এদিকে ভিপি নূরের শর্ট টাইম মেমোরি লস হয়েছে বলছে রাশেদ খান। আরও জানাবো ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের ফোনে চাপ প্রয়োগের অভিযোগ অতিরঞ্জিত বলছে ছাত্রদল। সব শেষে জানিয়ে দিব তারেক রহমানকে বরণ করতে অপেক্ষায় পুরো দেশ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ধর্মীয় সহিংসতায় উত্তাল bangladesh, শুরু হতে পারে গৃহযুদ্ধ। bangladesh এ ক্রমবর্ধমান ধর্মীয় সহিংসতায় দেশের সামগ্রিক রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে। গত কয়েক সপ্তাহে রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও সিলেট অঞ্চলে একাধিক হামলা, অগ্নিসংযোগ ও সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটছে। এতে এখন পর্যন্ত শতাধিক মানুষ আহত এবং অন্তত কয়েক ডজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্র বলছে, একটি ধর্মীয় সমাবেশকে কেন্দ্র করে উত্তেজনার সূত্রপাত হয়। পরবর্তীতে বিভিন্ন এলাকায় গুজব ছড়িয়ে পড়লে তা দ্রুত দাঙ্গায় রূপ নেয়। দোকানপাট, মন্দির, মসজিদ ও গির্জায় হামলা চালানো হয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে সহিংসতা থামানোর পরিবর্তে আরও ছড়িয়ে পড়ছে। বিরোধী দলগুলো সরকারের ব্যর্থতাকে দায়ী করে বলেছে, রাষ্ট্রীয় উদাসীনতা ও দুর্বল নীতি ধর্মীয় সহিংসতার বিস্তারের সুযোগ করে দিয়েছে। অন্যদিকে সরকারি পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বিদেশি চক্রান্ত ও অভ্যন্তরীণ ষড়যন্ত্র মিলেই এই অস্থিরতা তৈরি করেছে। ঢাকার নিউ মার্কেট এলাকার এক ব্যবসায়ী বলেন, দিনে দোকান খুলি, রাতে জানি না ঘরে ফিরতে পারি কিনা। গ্রামীণ অঞ্চলেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেক পরিবার নিরাপত্তার জন্য স্থানীয় স্কুল ও সরকারি ভবনে আশ্রয় নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা সতর্ক করে বলেছেন, যদি দ্রুত কঠোর পদক্ষেপ না নেওয়া হয় তবে পরিস্থিতি গৃহযুদ্ধের দিকে গড়াতে পারে। তারা মনে করছেন, সাম্প্রদায়িক সহিংসতা যদি অনিয়ন্ত্রিত থাকে তবে তা কেবল রাজনৈতিক ক্ষমতার লড়াই নয়, বরং দেশের ভৌগোলিক অখণ্ডতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও প্রতিবেশী দেশগুলো গভীর উদ্বেগ প্রকাশ করছে। কূটনৈতিক মহল থেকে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানানো হয়েছে। রাষ্ট্রপতি ও অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলরা ইতিমধ্যে বিশেষ নিরাপত্তা বৈঠকে বসছেন। সেনাবাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে এবং জরুরি অবস্থা জারি করার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হাটহাজারী পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রামের দারুল উলুম মুইনুল ইসলামের হাটহাজারী মাদ্রাসার সামনে এক যুবক অশোভন অঙ্গভঙ্গি করে ছবি তুলে ফেসবুকে অবমাননাকর পোস্ট দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে দুই শতাধিক মাদ্রাসা ছাত্র আহত হয়েছে বলে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্র জানিয়েছে। এদের মধ্যে তিরিশ জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে হাটহাজারী পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। জানা গেছে, শনিবার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত জশনে জুলুসের র্যালি হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়ে চট্টগ্রাম শহরে যাওয়ার পথে মাদ্রাসার দিকে আঙুল তুলে অশোভন অঙ্গিভঙ্গি করেন আরিয়ান ইব্রাহিম নামের এক যুবক। এটিকে কেন্দ্র করে ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বর্তমানে পুরো এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এক পর্যায়ে প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। বর্তমানে চট্টগ্রাম হাটহাজারী খাগড়াছড়ির সঙ্গে সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মুহম্মদ আবদুল্লাহ আল মুমিন বলেন, মসজিদ ও মাদ্রাসা অবমাননার অভিযোগে অভিযুক্ত আরিয়ান ইব্রাহিমকে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যেই হাটহাজারীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তিনি তৃতীয় পক্ষকে সুযোগ না দিয়ে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। নূরের শর্ট টাইম মেমোরি লস হয়েছে বলছে রাশেদ খান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের স্বল্পমেয়াদী স্মৃতিশক্তির হ্রাস হয়েছে বলে দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার দুপুরে ঢাকা মেডিকেলে নূরের শারীরিক অবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। রাশেদ খান বলেন, ছোটখাটো অনেক বিষয়ে ভুলে যাচ্ছেন ভিপি নূর, তার নাক দিয়ে এখনও রক্ত ঝরছে। সরকার থেকে বিদেশে নিয়ে সুচিকিৎসার আশ্বাস দেওয়া হলেও সরকারের একটি মহল চায় না নূরের শারীরিক অবস্থার উন্নতি হোক। এ সময় তিনি অভিযোগ করে বলেন, ভিপি নূরের শারীরিক অবস্থা সরকারের অবহেলা ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে আরও জটিল হতে পারে। অন্যদিকে শুক্রবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় গণ অধিকার পরিষদের কোনো সংশ্লিষ্টতা নেই বলেও দাবি করেন রাশেদ খান। ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের ফোনে চাপ প্রয়োগের অভিযোগ অতিরঞ্জিত বলছে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচারণা তুঙ্গে। প্রার্থীদের সমর্থনে স্থানীয় বিএনপি ও ছাত্রদল নেতাকর্মীরা শিক্ষার্থীদের বাড়ি ও ফোনে ভোট চাইছেন। তবে ফোনে চাপ প্রয়োগ ও হুমকির অভিযোগ উঠছে জানিয়ে শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেছেন। ছাত্রদল এসব অভিযোগকে অতিরঞ্জিত বলে দাবি করছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ অভিযোগ করেন, ছাত্রদল সমর্থিত নেতারা আমাদের নারী প্রার্থী ফাতেমা তাসনিম জুমার বাড়িতে গিয়ে তার বাবা মাকে হুমকি দিয়েছেন। তাকে সরকারি চাকরি না পাওয়ার ভয় দেখানো হয়েছে। শিক্ষার্থী মোশাররফ হোসেন জানান, কিশোরগঞ্জের স্থানীয় বিএনপি নেতারা তার মায়ের কাছে ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খানের জন্য ভোট চেয়েছেন। তবে তিনি এটাকে ইতিবাচকভাবে দেখছেন, বলেন ডাকসু নির্বাচন এখন শহর থেকে গ্রামে ছড়িয়ে পড়েছে। অন্যদিকে ফরাসি ভাষা ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী নিয়ন মনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, স্থানীয় বিএনপি নেতা আমাকে ফোন করে ছাত্রদলের প্যানেলে ভোট চাইতে চাপ দিয়েছেন। শিক্ষার্থীদের ভোটের সিদ্ধান্ত ব্যক্তিগত, এভাবে চাপ প্রয়োগ গ্রহণযোগ্যতা কমায়। তারেক রহমানকে বরণ করতে অপেক্ষায় পুরো দেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বরণ করার জন্য পুরো দেশ অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস। শুক্রবার বিকেলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্ণফুলী উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে আয়োজিত এক বর্ণাঢ্য র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এই মন্তব্য করেন। এই র্যালিটি মইজ্জারটেক থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে কলেজ বাজার ক্রসিং এলাকায় গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় আলী আব্বাস আরও বলেন, আগামী দিনের দেশ ও জাতির ভবিষ্যৎ তারেক রহমানের নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দলের সব অঙ্গ সংগঠনকে একসঙ্গে রাজপথে থাকার আহ্বান জানান তিনি। সমাবেশে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসমাইল, ডাক্তার গিয়াসউদ্দিন ফয়সাল, ইঞ্জিনিয়ার হারুন, গোলাপ হারুন, এজাজ আল ফারুক প্রমুখ।